দুর্গাপুরের ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে মঙ্গলবার বিকেলে এক উৎসব মুখর রাজনৈতিক মিছিলের আয়োজন করা হয়। লস্করবাঁধ বিধায়ক কার্যালয় থেকে শুরু হয়ে নতুনডাঙ্গা হাই স্কুলের সামনে দিয়ে গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেস কার্যালয় পর্যন্ত এই মিছিল অগ্রসর হয়। গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠন ও অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধি পাওয়ায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে হাতে হাতে ব্যানার নিয়ে পথে নামেন শতাধিক মহিলা। মিছিলে অংশগ্রহণকারী মহিলাদের মধ্যে ছিল স্পষ্ট উচ্ছ্বাস এবং আনন্দ। দিদিভাইকে ধন্যবাদ লেখা ব্যানার এবং প্ল্যাকার্ডে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। মিছিল শেষে একে অপরকে সবুজ আবির মাখিয়ে আনন্দ ভাগ করে নেন অংশগ্রহণকারীরা, যা কার্যত এক উৎসবের রূপ নেয়। আয়োজকদের দাবি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। প্রকল্পের বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্তে রাজ্যের মহিলাদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে বলেই এই কৃতজ্ঞতা মিছিলের আয়োজন। নেত্রী চম্পা মাল জানান, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি অর্থাৎ এক হাজার থেকে পনেরোশো টাকা এবং বারোশো থেকে সতেরোশো টাকা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাতে এই মিছিলের আয়োজন। দিদির বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী সাইকেল এবং পড়াশোনা স্কলারশিপ সাধারণ মানুষের জীবন এবং পরিবারকে অনেক উপকৃত করেছে। তারা দু হাজার ছাব্বিশ সালেও মমতা বন্দ্যোপাধ্যায়কেই পুনরায় মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান। এর পাশাপাশি চম্পা মাল জানান যে যে কোনো আপদ বিপদে যা জরুরি প্রয়োজনে অঞ্চল সভাপতি গৌতম ঘোষকে তারা সব সময় পাশে পান, যা তাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক।
আজ আমাদের মিছিল হলো এই কারণে যে দিদি আমাদের হাজার টাকা থেকে পনেরোশো টাকা বাড়িয়েছে আর বারোশো টাকা থেকে সতেরোশো করেছে, তার জন্যে এই মিছিল। আর লক্ষ্মীর ভাণ্ডারের জন্যে আজ মিছিল। আর আমরা এই ছাব্বিশে দিদিকে আবার দেখতে চাই। দিদি যেন আমাদের সারা জীবন আমাদের পাশে থাকে। দিদি আমাদের চলার পথের আলো, ভবিষ্যতের আলো, আমাদের পরিবারের আলো। দিদি আছে মানে আমাদের পরিবার সুস্থ আছে। দিদি আছে মানে আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি। দিদি মানে আমাদের ছেলেরা সবুজ সাথী সাইকেল, পড়াশোনার খরচপাতি, স্কলারশিপ সব কিছু পাচ্ছে। তাই দিদিকে আমরা এই ছাব্বিশে আবার দেখতে চাই। এবং দিদিকে
এই মিছিল কোথা থেকে কোথা অবধি হয়েছে?
এই মিছিল আমাদের বিধায়ক কার্যালয় থেকে আমাদের নতুন ডাঙ্গা পার্টি অফিস পর্যন্ত। কারণ গৌতম ঘোষ যে আমাদের দাদা অঞ্চল সভাপতি, সুখ দুঃখের সাথী। কারণ গৌতম দাকে আমরা যখন বারোটায় ফোন করি কোনো কিছু আপদ বিপদ হলে, যেমন আমাদের এখানে বাজপড়ে একজন মারা গেছিল, জলে ডুবে মারা গেছিল, আবার যেসব মানুষ মারা যায় আপদ বিপদে হসপিটালে ভর্তি করতে হয়, তখন কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে আসে না, কারণ অঞ্চল সভাপতি গৌতম ঘোষ মহাশয় আমাদের পাশে এসে দাঁড়ায় এবং সেই পরিবারকে সাহায্য করে।
এদিন মহিলা নেত্রীদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছেন, এতে মহিলারা অত্যন্ত আনন্দিত। বেকার যুবক যুবতীদের জন্য যুবশ্রী প্রকল্প চালু করায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং যারা এই ভাতাকে ভিক্ষা বলছেন তাদের সাফ জানিয়ে দেওয়া হলো, এটি কোনো ভিক্ষা নয়, বরং জনগণেরই টাকা যা দিদি মানুষের হাতে ফেরত দিচ্ছেন। এই খুশিতেই তারা আবির খেলে এবং মিছিল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের সমর্থন জানাচ্ছেন।
যে দিদি মমতা দিদি বাংলার মহিলাদের যে পনেরোশো টাকা লক্ষ্মী ভান্ডার ছিল এসসিদের, সেটা বেড়েছে সতেরোশো টাকা। যারা হাজার টাকা পাচ্ছিল তাদের পনেরোশো টাকা, পাঁচশো টাকা করে বাড়িয়ে দিচ্ছে। তার জন্য মহিলারা আমরা সবাই খুব খুশি। সেই খুশির জন্য আমরা আবির খেলছি দিদির জন্য। তারপর বেকার যুবক যুবক যুবতীদের জন্য যে যুবসাথী প্রকল্প শুরু হয়েছে তার জন্য আমরা সকলেই খুশি এবং সেই খুশিতে আমাদের এই মিছিল।
এই যে ভোটের মুখে যুবশ্রী প্রকল্প, এটা কতটা ইয়ে হবে?
ভোটের মুখে যুবশ্রী প্রকল্প আর কিছু বলার দরকার নেই, মমতা দিদি জিন্দাবাদ বলার দরকার নেই। কারণ বাংলার মহিলারা তো বোকা নয়। বাংলার মহিলাদের যে লক্ষ্মীর ভান্ডার টাকা দিচ্ছে, সেই টাকা নিয়ে তাদের অনেক কিছু হেল্প হয়। অনেকে যারা বলছে যে ভিক্ষা দিচ্ছে, কিন্তু এটা ভিক্ষা মোটেই নয়, এটা বাংলার আমাদেরই টাকা, আমাদের সেই টাকা কোনো সরকার জগিয়ে টাকাগুলো আমাদেরকে দেয়নি, কিন্তু একমাত্র মমতা দিদি আছে যে টাকাগুলো আমার বাংলার মহিলাদের টাকা, মানুষের টাকা আমাদেরকে ফেরত দিচ্ছে। তাই দিদি হয়ে আর একবার বলছি, মমতা দিদি জিন্দাবাদ।
গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.